ও পর্দার আড়ালের মা, আওয়াজ করে বলেন তো, ভালো মা বাবা হওয়ার দরকার আছে না নাই? আজকাল দেখা যায় আমরা শুধু সন্তানেরা মা বাবার কথা শোনে না, এই নালিশ করি যে সন্তান মা বাবার কথা শোনে না। আওয়াজ করে বলেন তো, সন্তান দুনিয়াতে আগে আসে না মা বাবা আগে আসছে? সবাই বলেন, মা বাবা আগে আসছে না সন্তান আগে আসছে? মা বাবা আগে আসছে, তারপরে না সন্তান। তাহলে আগে মা বাবার দায়িত্ব পালন করতে হবে। মুফাসসিরিনে কেরামগণ বলেন কমপক্ষে 12 থেকে 14টি দায়িত্ব আছে মা বাবার। এই দায়িত্বগুলো মা বাবা যদি পালন করে, আল্লাহর কসম, এই সন্তান যখন বড় হবে, এই সন্তানকে মা বাবার খেদমতের ওয়াজ করা লাগবে না। তাহলে আমি আপনি আগে দায়িত্ববান না হয়ে, ও মা শুধু সন্তানের লাথি গুতা খেয়ে, ও বাবারা শুধু রিক্সা ভ্যান ধান টান কেটে কাজ কাম করে মাথার ঘাম পায়ে ফেলে সন্তানকে মানুষ করছো না, এটাই শুধু নয়, তোমাকে আমার কিছু দায়িত্ব আছে সন্তানের উপরে। মা বাবা এই দায়িত্বগুলো পালন করার দরকার আছে না নাই? কি বলেন? বলবো নি 2-4 মিনিট কথা, কষ্ট হইতেছে আপনাদের? আয় যুবক ভাইরা, তোমাদের পক্ষে, আমি তো যুবক, তোমাদের পক্ষে আজকে মুরব্বিগো একটু সাইজ করি, রংপুরের মুরব্বিগো। হ্যাঁ মুরব্বীরা এখন বলেন, আপনার সন্তান কথা শোনে না, আপনার দায়িত্ব ছিল সন্তান পৃথিবী আসার আগে থেকেই নেই দায়িত্ব ছিল, আপনি সেই দায়িত্ব পালন করতে পারেন নাই, ব্যর্থ। 12টা দায়িত্ব। এক নাম্বার, এই যে তাকান, আমি বলছি না কোরআন হাদিস ছাড়া কথা বলি না। এক নাম্বার বুখারী শরীফের হাদিস, এক নাম্বার দায়িত্ব মা বাবার, এক নাম্বার দায়িত্ব পুরুষের, এক নাম্বার দায়িত্ব সন্তানের জন্য ভালো একজন মা নির্বাচন করা। কি করা? যে বিবাহ করবা, বিবাহ করার পরে না সন্তানাদি হবে, তাহলে ওই পুরুষের এক নাম্বারের দায়িত্ব কি? সন্তানের জন্য ভালো একজন মা নির্বাচন করা। মনে থাকবে তো? ভালো একজন মা নির্বাচন করা। বলে ভালো মা বলতে স্বাভাবিক নরমালি এক্সাম্পল, যেই মা পর্দায় করে, যেই মা কোরআন তেলাওয়াত করে, নামাজ পড়ে, রাস্তাঘাটে যায় না, বাহিরে চলাফেরা করে না, মোটামুটি বাংলাদেশে এরকম হইলেই আরে ভালো মা বলা যায়, ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। এরকম একজন মানুষ নির্বাচন করবা, বউ নির্বাচন করা, ভালো একজন মা। দলিল বুখারী শরীফ জিলদে সানি দ্বিতীয় নাম্বার খণ্ড, হাদিস নাম্বার 5090 নাম্বার সম্ভবত, কম বেশি হতে পারে। এই হাদিসের মধ্যে রাসূল বলেন, চার জিনিস দেখে তোমরা স্ত্রীকে ঘরে আনো। ফাজবির বিযাতিদ্দিন, সৌন্দর্যতা নাই, সমস্যা নাই, মাল নাই, বংশ পরিচয় তেমন ভালো নয়, তবে ওই মহিলাটার মধ্যে যদি দিনদারিত্ব থাকে, হাতের মধ্যে যদি হাত মোজা থাকে, বুকের মধ্যে যদি কোরআন থাকে, মাথার মধ্যে যদি হিজাব থাকে, পর্দা থাকে, কোরআনের তেলাওয়াত থাকে, ওই মেয়েটারে যদি ঘরে আনতে পারো, আল্লাহর কসম, আল্লাহর কসম, মালে নয় দিনে তোমার ঘরের মধ্যে শান্তি দিয়ে দেবে আমার আল্লাহ। এক নাম্বার দায়িত্ব স্ত্রীর নির্বাচনের ক্ষেত্রে ভালো একটা মেয়েকে নির্বাচন করা। আল্লাহ আমল করার তৌফিক দাও, আমিন বলেন। আর এই ভালো মা বানানো হয় তারবিয়াতুন নিসা দারুস সুন্নাহ বালিকা মাদ্রাসায়, কারণ এই মাদ্রাসাগুলোর মধ্যে মেয়েদেরকে পর্দা শেখানো হয়, সন্তান পেটে আসার পরে কি করতে হবে এই মাদ্রাসায় শেখানো হয়, কি কি আমল করতে হবে শেখানো হয়। ও আমার পর্দার আড়ালের আম্মা জানেরা, গার্জিয়ান পক্ষ যারা আছেন খেয়াল করেন। দুই নাম্বার দায়িত্ব, এক নাম্বার ভালো মা নির্বাচন করা, মানে বিবাহের জন্য ভালো একটা মেয়েকে নিয়ে বিবাহ করে আসছেন। এরপরে দুই নাম্বার দায়িত্ব স্বামী স্ত্রীর দুইজনেরই দায়িত্ব। বুখারী শরীফের হাদিস, প্রথম নাম্বার খণ্ড, হাদিস নাম্বার 140। এই 140 নম্বরের হাদিসের মধ্যে রাসূল বলেন, যখন কোন স্বামী তার স্ত্রীর কাছে যাবে, দোয়া পড়বে। একটা দোয়া আছে বুখারীর হাদিসের মধ্যে দোয়াটা আসছে। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, যুবক ভাইরা, মুরব্বীরা, যদি লজ্জার কথা ফিরিভাবে বলতেছি, অনেকে আছে এই দোয়াটা আমরা জানি না, পারি না, এটা আমার আপনার দায়িত্ব। আল্লাহর নবী বলেন, ওই দোয়া পড়ে যদি স্বামী স্ত্রীর কাছে মেলামেশা করে, আর ওই দিনের মেলামেশার মাধ্যমে যদি সন্তান জন্ম নেয়, আল্লাহর কসম সন্তানকে শয়তানে ধোঁকা দিতে পারবে না। কষ্ট হতেছে আপনাদের? এক নাম্বার হলো কোরআনের তেলাওয়াত, ইয়াতলু আলাইহিম আয়াত। এক নাম্বার হলো কোরআনের তেলাওয়াত। নবী মুহাম্মাদের দুনিয়ার মধ্যে আসার মিশন ছিল তিনটা। এক নাম্বার মিশনের নাম হলো কোরআনের তেলাওয়াত, দুই নাম্বার মিশনের নাম হলো হিকমত শিক্ষা দেওয়া, তিন নাম্বার মিশনের নাম হলো উম্মতকে পবিত্র বানানো। আর এই তিনটা মিশনই আল্লাহর কসম, এই তিনটি মিশন, এই তিনটি মিশন, এক নাম্বার কোরআনের তেলাওয়াত, দুই নাম্বার হিকমত, তিন নাম্বার পবিত্র, এই তিনটা মিশন তারবিয়াতুন নিসা।